হওয়াটা আমাদের মধ্যে অধিকার।
অপু বিশ্বাস দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছে। মূলত এই বিষয়টা এখন সোশ্যাল মিডিয়ায় উড়ে বেড়াচ্ছে। ভাই ব্রাদার, সত্যিই কি অপু বিশ্বাস দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছে? এমন নিউজ কিছু মানুষ ছড়াইতেছে। মূলত এটা ছড়ানোর একটা কারণ হতে পারে যে তারা ধরে নিছে যে অপু বিশ্বাস এবং শাকিব খান তারা গোপনে আবার সংসার শুরু করছে। কারণ অপু বিশ্বাস যখন তার বিউটি পার্লারটা ওপেন করে দুই দিন আগে, তখন শাকিব খান নাকি তাকে ফোন দিয়ে শুভকামনা জানিয়েছে। মূলত এখান থেকেই এটা শুরু হয়েছে যে তার তিনি আবার নতুন করে মা হতে যাচ্ছেন, তারা গোপনে সংসার করতেছেন। এগুলো এখন সোশ্যাল মিডিয়ায় মানে বহুল আলোচিত একটা বিষয়। সত্যিই কি অপু বিশ্বাস মা হতে যাচ্ছেন নাকি এটা একটা ভুয়া নিউজ? ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বুবলির যখন পরকীয়ার বিষয়টা সোশ্যাল মিডিয়ায় চলে আসে এবং সেটা নিয়ে একটা বড় ঝামেলা হয়, তারপর কিন্তু মুন্নি ম্যাডামের সাথে শাকিব খানের একটা কল রেকর্ড ফাঁস হয়, যেটা ভিতর শাকিব খান বুবলির সাথে একদম বিষয়টা ক্লিয়ার করে দিছে। তখন থেকেই শাকিব খানের সাথে অপু বিশ্বাসের একটা ঘনিষ্ঠতা তৈরি হয় এবং তারপর তারা গোপনে সংসার করতেছে। এখন তারা আবার নতুন করে বাবা মা হতে যাচ্ছে। এটা আমার কথা না, বেশ কিছু মানে আমজনতার কথা, তারা বলতেছে এই কথা। শাকিব খান অপু বিশ্বাস নতুন করে সংসার করতেছে, বুবলিকে বাদ দিয়ে দিছে, শাকিব খানও বুবলিকে বিয়ে করলো, এগুলো বলতেছে বুবলির আবার কিছু ভক্তরা। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা উড়ু উড়ু অবস্থা, মানে কে কার সন্তানের বাবা হচ্ছে, কে কার সন্তানের মা হচ্ছে, এইটাই বুঝতে পারতেছি না। আসলে কি শাকিব খান আবার নতুন করে বাবা হতে যাচ্ছে, অপু বিশ্বাস কি মা হতে যাচ্ছে? ভাই আমার মনে হয় না, কারণ এখন তারা তাদের কেরিয়ার নিয়ে ব্যস্ত, শাকিব খান সিনেমা নিয়ে ব্যস্ত, অপু বিশ্বাস এখন নতুন করে বিজনেস করতেছে এবং তার সন্তানকে নিয়ে তিনি খুব ভালোই আছে। তো এই যে নিউজগুলো যে ছড়ানো হচ্ছে অপু বিশ্বাস মা হচ্ছে মা হচ্ছে, এটা আমার কাছে খুবই একটা নর্মাল বিষয় মনে হয়। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হয়, অপু বিশ্বাস কি নতুন করে মা হতে যাচ্ছে নাকি পুরোটাই গুজব? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।